রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। মাওলাই করিম ইয়া রাব্বাল আলামিন, আয় আল্লাহ, পবিত্র নামাজ জামাতের সহিত আদায় করার পর আয় আল্লাহ আপনার প্রেমিক বান্দাদেরকে নিয়ে, আল্লাহ মাদ্রাসার তলেবে আলেমদেরকে নিয়ে, ছোট ছোট মাসুম বেগুনা কোরআনের পাখিদেরকে নিয়ে আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। আপনি আমাদের নামাজ, তেলাওয়াত, দোয়া, দুরূদ কবুল আর মঞ্জুর করে নেন। নামাজের হাদিয়া, তেলাওয়াতের হাদিয়া, দোয়া দুরূদের হাদিয়া কবুল করে সোনার মদিনায় নবীজির রওজা তাহার পৌঁছায়া দেন। আয় আল্লাহ, বিশেষ করে আমাদের মুরব্বিন কেরাম, মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা অন্ধকার কবর শায়িত, সকলের রূহে পাক হাদিয়া বকশিশ করে দেন। সকলের কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দেন। আয় আল্লাহ, বিশেষ করে বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের রূহে পাক হাদিয়া বকশিশ করে দেন। আয় আল্লাহ, আপনার এই বান্দা দুনিয়ার জিন্দেগিতে দেশের জন্য, ইসলামের জন্য আয় আল্লাহ যত খেদমত করেছেন, বাংলাদেশের আল্লাহ সুনাম সারা বিশ্বে ছড়িয়ে দেওয়ার জন্য যেই কাজগুলো করেছেন, আল্লাহ এই উসিলায় আপনার বান্দার কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দেন। আয় আল্লাহ, ভুল ত্রুটি করে থাকলে ক্ষমা করে দেন। আল্লাহ আপনার বান্দার কবরের সাথে জান্নাতের সাথে যোগাযোগ করে দেন। আয় আল্লাহ, আরো আমাদের মাঝে দোয়া চেয়েছেন জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের শ্রদ্ধেয় শ্বশুর রিয়ার অ্যাডমিরাল মরহুম মাহবুব আলী খান সাহেবের কবরের হাদিয়াখানা পৌঁছায়া দেন। আল্লাহ মরহুম মাহবুব আলী খানকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ আপনার বান্দার কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দেন। হায় আল্লাহ, আপনার বান্দার রূহে পাক হাদিয়া বকশিশ করে দেন। আয় আল্লাহ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের ছোট ছেলে জনাব মরহুম আরাফাত রহমান কোকো সাহেবের রূহে পাক হাদিয়া বকশিশ করে দেন।
আয় আল্লাহ, আপনার বান্দার কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দেন। আয় আল্লাহ, কবরের জিন্দেগিতে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করে নেন। আয় আল্লাহ, ডাক্তার শাহ মোহাম্মদ আমানুল্লাহ সাহেব, আল্লাহ আপনার বান্দার শ্রদ্ধেয় পিতা মরহুম মাহমুদুল্লাহ স্যার, আল্লাহ আপনার বান্দাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ আপনার বান্দার কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দেন। আয় আল্লাহ, দুনিয়ার জিন্দেগিতে যদি কোনো ভুল করে থাকে আল্লাহ, দ্বীন ও ইসলামের স্বার্থে আপনার বান্দাকে আপনি ক্ষমা করে দেন। আয় আল্লাহ, আপনার বান্দার পরিবার পরিজন সকলকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, যাদের জন্য দোয়া করা হয়েছে আল্লাহ সকলকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের মধ্যে অনেকেই অসুস্থ, আল্লাহ সকলকে সুস্থ করে দেন। আয় আল্লাহ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন জননেত্রী বেগম খালেদা জিয়াকে আপনি সুস্থতা ও নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, আপনার বান্দিকে আরো দীর্ঘদিন দুনিয়াতে বেঁচে থেকে দ্বীন ও ইসলাম ও খেদমত করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আপনার বান্দির নেক হায়াত দারাজ করেন। আয় আল্লাহ, আপনার বান্দিকে আপনি ক্ষমা করে দেন। আয় আল্লাহ, জনাব তারেক রহমান সাহেবের শ্রদ্ধেয় শাশুড়ি জনাবা সৈয়দা ইকবাল মান্দা বানু, আল্লাহ আপনার বান্দিকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ আপনার বান্দিকে আপনি সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দারাজ করেন। আয় আল্লাহ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে সুস্থতা ও দীর্ঘ নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, তিনার পিতা মরহুম জিয়াউর রহমান যেরকম দেশের খেদমত করেছে, ইসলামের খেদমত করেছে, আল্লাহ আপনার বান্দা তারেক রহমান সাহেবকেও এই দেশের খেদমত করার তৌফিক দান করিয়েন। আয় আল্লাহ, যতদিন দুনিয়ার জিন্দেগিতে বেঁচে থাকেন দ্বীন ও ইসলাম দেশের স্বার্থে কাজ করার তৌফিক দান করিয়েন। আয় আল্লাহ, জনাব তারেক রহমান সাহেবের স্ত্রী জনাব ডাক্তার জুবাইদা রহমান, আল্লাহ আপনার বান্দিকে আপনি সুস্থতার সাথে নেক হায়াত দান করেন। হে আল্লাহ, আপনার বান্দিকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, জনাব তারেক রহমান সাহেবের একমাত্র মেয়ে ব্যারিস্টার জাইমা রহমান, আয় আল্লাহ আপনার বান্দিকে আপনি সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, তার বা দাদা এবং দাদি দুজনেই দেশের জন্য যে কল্যাণময় কাজ করেছেন, দাদা এবং দাদির আদর্শ নিয়ে দুনিয়াতে বেঁচে থাকার তৌফিক দান করেন। আয় আল্লাহ, মরহুম আরাফাত রহমান কোকো সাহেবের স্ত্রী জনাব শর্মিলা রহমান সাহেবকে আপনি সুস্থতা ও নেক হায়াত দান করেন। আল্লাহ আপনার বান্দিকে সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, মরহুম আরাফাত রহমান কোকো সাহেবের দুই মেয়ে জাহিয়া রহমান, জাফিয়া রহমান, আল্লাহ আপনার ওই দুইজন বান্দিকেও আপনি সুস্থতার সাথে নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, যতদিন দুনিয়ার জিন্দেগিতে বেঁচে থাকেন আপনার এই বান্দা বান্দিদেরকে আল্লাহ দ্বীন ও ইসলামের স্বার্থে দেশের কল্যাণে কাজ করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, জনাব ডাক্তার শাহ মোহাম্মদ আমানুল্লাহ সাহেবের মা, বাবা, ভাই, বোন, স্ত্রী, পুত্র, ছেলে দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ সকলের কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দেন। আল্লাহ যারা বেঁচে আছেন সকলকে নেক হায়াত দান করেন। তিনার পরিবার পরিজন সকলকে সুস্থতা ও নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, মরণ পর্যন্ত দ্বীন ইসলামের সাথে সম্পৃক্ত থাকার তৌফিক দান করেন। আল্লাহ এখানে যারা উপস্থিত আছেন সকলকে কবুল করে নেন, সকলের জীবনের গুনাহ ক্ষমা করে দেন। যতদিন দুনিয়াতে বেঁচে থাকেন দ্বীন ও ইসলামের খেদমত করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আপনার হাবিবের উসিলায় আপনি আমাদের দোয়া কবুল করে নেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালাম।